ऐसे ही एक लड़का है जो कि आजकल सोशल मीडिया पे बहुत वायरल हुआ है।
अच्छा।
और मैं भी उसका फैन हूँ। मैं चाहूंगा कि मैं सबसे मिलवाऊं उसको।
जी प्लीज मिल तो लेंगे, लेकिन एक वीडियो भी है जो आ, मैं आपको दिखाना चाहता हूँ, आइए देखते हैं।
अरे वाह, जोरदार तालियां हो जाए।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्कार, क्या नाम है आपका?
স্যার ম্যাডাম, আমি এক অসহায় বলতে পারেন, এখন একদম পুরো অসহায় হয়ে গেছি। আমার নাম রাজ।
अच्छा।
আর আমার সামনে এসেছে আমি যাকে জীবনে সবচাইতে বেশি ভালোবেসেছি, সে।
कहाँ से आप?
আমরা এসেছি সে অনেক দূর থেকে, সেই কলকাতার থেকে। আজকে এই দুইজন বাড়ি থেকে,
দুইজন না একজন,
দুজনেই এসেছি বাড়ি থেকে, কাউকে না বলে আজকে এই Idol মঞ্চে এসেছি।
सही बात है।
क्या बात।
वाह।
তো বলো, তুমি তোমার নামটা বলো স্যার ম্যাডামকে।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম টিয়া।
अरे वाह।
कहाँ से हो आप सर?
কোথা থেকে এসে সেটাও বলো, নাকি সেটাও আমি বলে দেবো?
অনেক দূর তো তুমি তো বললে।
হ্যাঁ, সেটা বলতে হবে।
আজকে আমরা
এখন তোমার সঙ্গে আমার আর কোনো ভাব নেই।
ও তাহলে আমি আজকে একাই এসেছি অনেক দূর কলকাতা থেকে, খুবই কষ্ট করে এসেছি। এত বড় Idol মঞ্চে এসে খুবই ভালো লাগছে, কিন্তু এর সাথে গান করতে আমার ইচ্ছা হচ্ছে না।
একটা সময় খুবই ইচ্ছা করতো, তখন যখন আমরা মানে ছোটখাটো জায়গায় স্টেজ প্রোগ্রাম করতাম, যখন আমাদের প্রথম প্রথম মানে গান শুরু হয়েছিল, ডুয়েট গান, মানে আমরা যেসব গান করি, তখন খুব ভালো লাগতো। আর এখন আর ভালো লাগে না।
হ্যাঁ, তখন লাগতো, এখন তো তোমারও ভালো লাগে।
এখন ওই জিনিস পুরনো হয়ে গেছে না, সেই জন্য আর ভালো লাগে না, নতুন জিনিসটাই বেশি ভালো লাগে, তাই না?
হ্যাঁ
একদম ঠিক। ওই জন্য শুধু এখন বলে যে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, তুমি আমার সঙ্গে কথা বলবা না।
তুমিও তো তাই, তোমার বান্ধবীকে, আমার বান্ধবীকে তোমার এখন পছন্দ, আমাকে তার পছন্দ না।
তোমারও তো
আমি পুরনো হয়ে গেছে, আমাকে এতদিন আশাই দিয়ে দিয়ে বলে না চারশা বাঁচে, সেমন আমাকে চারশা বাঁচিয়ে রেখে দিয়েছে।
শুধু আচ্ছা, এখন আমি আমি তো ওর বান্ধবীকে পছন্দ করি, ও তো আমার বন্ধুকে পছন্দ করে।
Are you serious?
তো তুমিও তো আমার
তাছাড়া কি করব? কে আগে শুরু করেছে এটা?
আমি শুরু করিনি, তুমি শুরু করেছো।
আমি শুরু করিনি, তুমিই করেছো।
আমি তো আগে প্রথম থেকে তোমাকেই বেশি ভালোবাসতাম।
হুম, আমিও তো তোমাকেই প্রথম থেকে বেশি ভালোবাসতাম।
না না, তাহলে ভালোবাসলে আজকে কেন তুমি আমার বন্ধুর সঙ্গে প্রেম করবে?
তুমি কেন আমার বান্ধবীর সাথে প্রেম করবা?
তুমি তো বলেছো যে আমার সঙ্গে কোনো আমি ইয়ে করবো না।
কে আগে বলেছিল?
আমি বলিনি, তুমিই বলেছিলে।
দোষটা হচ্ছে মাথা পেতে নাও।
না, আমি মাথা আমি দোষ করিনি তো মাথা পাতবো কিসের জন্য?
তুমি এখন একটাই কাজ, তুমি যখন আমার সঙ্গে আর কোনো কথাই বলবা না, আর কোনো সম্পর্কই রাখবা না, তাহলে তোমার বান্ধবীকে আমার সঙ্গে একটু সেটিং করে দাও।
হুম, তো ঝগড়ায় কি করবা নাকি? তো কি বলবা তো বলে দাও, সেসব না বলে আগে দেখেছেন তো তাহলে কেমন মানুষ সে সাথে সংসার।
ও হো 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 হো, আসল কথা হচ্ছে স্যার ম্যাডাম, আজকে আপনাদের সামনে এসেছি আমরা দুজন একটি গান নিয়ে। তো ওই গানের মাঝে আজকে আমাদের সব হয়ে যাবে। ও ওর রাস্তায় যাবে আর আমি ওর বান্ধবীকে নিয়ে আমার রাস্তায় যাব।
वाओ।
দেখো তাহলে, দেখো বান্ধবী, আমি কিন্তু বলিনি যে তোমার বন্ধুকে না আমি এইদিকে যাব, ঠিক আছে?
তো
আমার বান্ধবীর কথা তাহলে দেখো দেখো।
আমি হ্যাঁ, কেননা যে থাকবে না তাকে নিয়ে তো আর কোনো ইয়ে নেই, যে থাকতে চায় না তাকে ধরে রাখতে নেই।
হুম, ঠিক আছে, দেখা যাবে।
তো আমি ওর বান্ধবীকে নিয়ে চলে যাব। শুধু আমার ওর কাছে একটাই বক্তব্য, সেটা হচ্ছে তোমার বান্ধবীকে আমার সঙ্গে একটু সেটিং করে দাও, তাহলে নিয়ে যেতে পারি।
ঠিক আছে, যাও। হ্যাঁ, ওই তো দেবো সেটিং করিয়ে।
কেননা ওর বান্ধবীটা অনেক বড় লোক তো, আমার আমার সঙ্গে মানে ঠিক কথা বলে না, সেই জন্যই বলছি একটু যদি সেটিং করে দাও তাহলে খুবই ভালো হয়।
হ্যাঁ, দেবো দেবো, সেটিং করিয়ে দেবো। তোমার বন্ধুকেও আমাকে একটু সেটিং করে দাও, তাহলে আমিও দেবো।
তো সে তুমি গিয়ে কথা বলে নাও, আমি এসব দেখতে পারবো।
সে তুমি গিয়েও তাহলে কথা বলে না, আমি কেন দেবো?
আমি বলেছি, আমার কথা শুনছে না।
হুম, আমিও বলেছি, শুনছে না।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
আমি পাগল ছিলাম তাই তোমার হচ্ছে আশায় বসেছিলাম, ও আর আমার মতো পাগল না, ঠিক আছে?
বলে নাকি ও পাগল ছিল, সেই জন্য আমার বন্ধুর সঙ্গে এখন কথা বলে।
হুম
আহা রে পাগল, পাগল না পাগলি এখন কে জানে, আমি জানি না। তো স্যার ম্যাডাম, অনেকেই কথাবার্তা হলো। আজকে আমরা এসেছি সেই অনেক দূর কলকাতা থেকে, সেটা তো বলেছি। আর আমরা দুইজন আগে একটা সময় আমরা স্টেজে গান করতাম, ছোট ছোট স্টেজে গান করতাম। সেখানটাই মানে প্রথম সেই তখন থেকে আমাদের বেশ ভালো একটা বন্ধুত্ব হয়ে উঠেছিল। তারপরে সেইটা কিভাবে প্রেম হয়ে গেছে জানি না, দুজন দুজনকে বেশ ভালোই ভালোবাসতাম। তারপর থেকে ও আমার ও আমাকে একটু পছন্দ করে না, আর আমি ওকে পছন্দ করতাম, এখন আর করি না আমার বান্ধবীকে দেখার পর।
হুম, তাহলে তাহলে দেখো আমি এখনো শত্রু।
এখনো আমার শত্রু মানে কাল নাগিনীর থেকেও বেশি। তো আর বেশি কোনো কথা বলবো না, আমরা আমাদের গানে ফিরে যাব।
क्या बात है यार, वाह।
तो आज क्या गाने?
আর আজকে খুব সুন্দর একটি ডুয়েট গান আপনাদের করে শোনাবো।
হুম, আর সবাইকে গানটি মজা দেওয়ার জন্য।
হ্যাঁ, শুধুমাত্র এই কথা ও গানগুলি মজা দেওয়ার জন্য, কাউকে ব্যক্তিগত আঘাত করার আমরা মানে প্রয়োজন মনে করছি না, আর আমরা আঘাত করবও না। সবাই গানটি শুনুন, কথাগুলো শুনুন, মজা নিন, এইটুকুই আমরা বলতে চাই।
হুম, হ্যাঁ, আর কেউ সিরিয়াস নেবেন না এই কথা বা গান।
হ্যাঁ হ্যাঁ, এই গানটি বা কথাটি কেউ সিরিয়াস নেবেন না, এইটুকুই আমাদের বক্তব্য।
बिल्कुल, बिल्कुल।
वाह, क्या बात है।
আজকে স্যার ম্যাডাম, আমরা অনেক স্বপ্ন আশা নিয়ে আমরা যতই ঝগড়া করি, তবুও এই এত বড় Idol মঞ্চে আসাটা সবার স্বপ্নই থাকে। আমরা আসতে পেরেছি আজকে।
তো আপনারা একটু সাহায্য করবেন যাতে আমরা একটু এগিয়ে যেতে পারি।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो।
তো আপনারা একটু আমাদের আশীর্বাদ করবেন যাতে আমরা একটু বড় হতে পারি, আরো ভালো গান সবার মাঝে তুলে ধরতে পারি।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे।
আর আপনাদের সবাইকেই প্রণাম জানিয়ে আমরা আমাদের গান শুরু করছি। নমস্কার।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
ও তুই যাবি তো যা, আমি করব নাই মানা।
আচ্ছা আচ্ছা,
আরে তুই কেমন জিনিস বটিস আছে রে জানা।
তাই তো তাই তো।
ও তুই যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি কাজ কি কাজ কি কাজ?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
ওরে বলে কহি আমার সাথে ডেটিং করাই যা। ও তুই যাবি তো যা, আমি করবো নাই মানা। তুই কেমন জিনিস বটিস আছে রে জানা। ও তুই যাবি তো যা, আমি করবো নাই মানা। তুই কেমন জিনিস বটিস আছে রে জানা। ও তুই যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি কাজ?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা। বলে কহি আমার সাথে ডেটিং করাই যা। ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা। ওরে বলে কহি আমার সাথে ডেটিং করাই যা।
ও তুই যাবি তো যাই, আমি করবো নাই মানা।
বেশ বেশ।
তুই কেমন জিনিস বটে আছে রে জানা। যাবি তো যাই, আমি করবো নাই মানা। তুই কেমন জিনিস বটে আছে রে জানা। তবে যাওয়ার বেলায় আমার একটা কাজ করে যা।
কি কাজ?
ও তোর বন্ধুটাকে, ও তোর বন্ধুটাকে আমার সাথে সেটিং করায় যা। বললে কহে আমার সাথে ডেটিং করায় যা। ও তোর বন্ধুটাকে আমার সাথে সেটিং করায় যা। বললে কহে আমার সাথে ডেটিং করায় যা। সকলে মিলে তালে তালে।
তুই কি ভাবিছিলি আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারা জীবন মদ গাঁজা খাবো।
আরে খা খা।
তুই কি ভাবিছিলি আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারা জীবন মদ গাঁজা খাবো।
ভালোবাসার রীতিনীতি ছিল আমার জানা, এমন কিছু করবি বটে ছিল আমার জানা। তবে যাওয়ার বেলায় আমার একটা কাজ করে যা।
ও তুই কি কাজ?
ও তোর বন্ধুটাকে, ও তোর বন্ধুটাকে, ও তোর বন্ধুটাকে আমার সাথে সেটিং করায় যা, বললে কয়ে আমার সাথে ডেটিং করায় যা।
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে,
ও তোর বন্ধুটাকে আমার সাথে সেটিং করায় যা, বললে কয়ে আমার সাথে ডেটিং করায় যা।
তালে তালে। ও তোর দুদিনের ভালোবাসা কি দাম আছে, ছাড়ে গেলে দুঃখ পাবো ভাবলি তুই কিসে?
ভাবি নাই
ও তোর দুদিনের ভালোবাসা কি দাম আছে, ছাড়ে গেলে দুঃখ পাবো ভাবলি তুই কিসে?
তোর মতো কত পাবো আশেপাশে, ধোকা দিব লয় রে আমি ভালোবাসে। তবে যাওয়ার বেলায় আমার একটা কাজ করে যা।
কি কাজ?
ও তোর বন্ধুটাকে, ও তোর বন্ধুটাকে,
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহি আমার সাথে ডেটিং করাই যা। ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, ওরে বলে কহি আমার সাথে সেটিং করাই যা। ও তুই যাবি তো যা, আমি করবো নাই মানা, তুই কেমন জিনিস বটিস আছে রে জানা। ও তুই যাবি তো যা, আমি করবো নাই মানা, তুই কেমন জিনিস বটিস আছে রে জানা। ও তুই যাবার সময় আমার একটা কাজ করে যা।
ঠিক আছে, ও তোর বন্ধুটাকে, ও তোর বন্ধুটাকে আমার সাথে সেটিং করা যা, বললে কহে আমার সাথে ডেটিং করা যা।
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, ওরে বলে কহি আমার সাথে ডেটিং করাই যা।
বন্ধু সেটিং করা যা, কহে আমার সাথে ডেটিং করা যা,
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহি আমার সাথে ডেটিং করাই যা। ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, ওরে বলে কহি আমার সাথে ডেটিং করাই যা। ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা।
বলে কহে আমার সাথে ডেটিং করাই যা।
Historic, outstanding. लेकिन क्या गाते हो तुम, इतना एफर्टलेस है, इतना दिल से निकला हुआ परफॉर्मेंस है, क्या टोनल क्वालिटी है, क्या एक्सप्रेशन है, क्या एटीट्यूड है, क्या स्टाइल है।
एच आर आपकी यस है?
मेरी तो बिल्कुल यस है।
Anu ji?
Thank you, thank you sir.
Yes.
मेरी तो जबरदस्त।